দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, গাজীপুরে। দর্শক, বাজারে আমদানি হচ্ছে তরমুজের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গাড়ি থেকে তরমুজ নামানো হচ্ছে। তো আজকের বাজারে তরমুজ কিভাবে বিক্রি হচ্ছে, কেজিতে বিক্রি হচ্ছে না পিসে বিক্রি হচ্ছে, আর বাজার পরিবর্তন হয়েছে কিনা, বাজারে তরমুজের আমদানি কীরকম, সেটা অবশ্যই আমরা জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু দোকানে নেওয়া হচ্ছে গাড়ি থেকে নামানোর পূর্বে। তো বাজার কীরকম আছে সেটা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে তরমুজ সেটা অবশ্যই আমরা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথে থাকবেন, এই পর্যন্তই, সাথে থাকুন, আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু নিয়ে যাচ্ছে সেই গড়েতে, আমরা গড়টা দেখব। আর আজকের বাজারে কিভাবে বিক্রি করা হচ্ছে তরমুজ সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তরমুজ নামানো হচ্ছে, আর এই তরমুজের বাজার আজকে কত টাকায় আর সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো আজকের বাজারে। দর্শক এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তরমুজ রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ এখানে রাখা হয়েছে। এই পাশে তরমুজ কিন্তু নামানো হচ্ছে। আজকের বাজার দর কত টাকায়, এখানে কিন্তু ছোট বড় তরমুজগুলো কিন্তু আলাদা করা হচ্ছে। আর আজকের বাজার পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা জানিয়ে দেব একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। দর্শক এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু আলাদা করা হচ্ছে, কারণ তরমুজ বিভিন্ন সাইজের কিন্তু তরমুজ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছি। তো আজকের বাজারে তরমুজের দামটা একটু জানবো, আর কত টাকায় বিক্রি হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকের বাজারে যে তরমুজ কত টাকা করে বিক্রি হচ্ছে?
30 টাকা
30 টাকা কি পার পিস না কেজি?
কেজি।
কেজি। দর্শক আজকের বাজারে তরমুজ বিক্রি হচ্ছে 30 টাকা কেজিতে। আর এই তরমুজ কোন জেলা থেকে আসছে ভাই?
বরিশাল।
বরিশাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই তরমুজগুলো কিন্তু বরিশাল থেকে আসা, আর আজকের বাজারে 30 টাকা। ভাই এটা কি পিস হিসাবে আপনারা বিক্রি করেন না?
করবো আর দুদিন পরে।
দুদিন পরে।
হ্যাঁ,
বর্তমানে করতেছেন না?
বর্তমানে কেজি চলতেছে।
বর্তমানে কালকে থেকে আবার পিস হিসাবে না? পিসে বিক্রিটা কিরকম ভাবে হয়?
পিস 6 হিসাবে।
শ হিসাবে। দর্শক যারা পিসে নিতে চান অবশ্যই শ হিসাবে নিতে হবে। আর কেজিতে আজকের বাজার চলছে 30 টাকা কেজিতে। আর এখানে কিন্তু আর 30 টাকা যেই আপনাদের কেজিটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু ছোট সাইজ, ছোট বড় সব ধরনের সাইজ আছে এই জায়গায়। আর বর্তমান বাজার কিন্তু পরিবর্তন হয়েছে তরমুজের। ভাই তরমুজের আমদানি কিরকম বাজারে?
মোটামুটি
আমদানি এখনো লাগে নাই, কম কম।
এলো ঠিক মতন লাগছে না,
দর্শক বাজারে কিন্তু তরমুজের আমদানি কম। দামটা কি বেশি ভাই?
হ্যাঁ, না, বাজার হিসাবে ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে।
বাজার হিসাবে ঠিক আছে। দর্শক, বাজার হিসাবে ঠিক আছে, কিন্তু আমদানি কম। আর বাজারে ক্রেতার সংখ্যা কীরকম ভাই?
বিক্রি সংখ্যা কম বিক্রি হইতাছে।
দর্শক, বাজারে বেচা কিনা কম হচ্ছে এবং কি বাজারে এই তরমুজের আমদানিও কম হচ্ছে এবং কি বর্তমান বাজারে যে আপনারা যেই তরমুজটা দেখতে পাচ্ছেন এটা 30 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দোকানে জানাবো কত টাকায় তরমুজ আজকের বাজারে বেচা কিনা হবে। এই পাশে আপনারা ওই পাশ থেকে তরমুজগুলো কিন্তু এই পাশে ছোট বড় সাইজ বিদায়ী কিন্তু রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।